নানা আনুষ্ঠানিকতা আর আলোচনা করে সংস্কারের নামে কলা দেখাচ্ছে সরকার, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। আর আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, দ্রুত নির্বাচন চায় দেশের জনগণ, তাই ডিসেম্বরেই নির্বাচন দিতে হবে। এমন অবস্থায় আগামী সোমবার প্রধান উপদেষ্টার সাথে ফের বৈঠকে বসছে বিএনপি।
এই তিনটি
সংস্কার আর নির্বাচন নিয়ে সরকার বিএনপির মধ্যে মতবিরোধ স্পষ্ট। সরকার ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা বললেও এ বছরই ভোটের দাবিতে অনড় বিএনপি।
একাত্তর নিয়েও আমরা কথা বলি।
শনিবার রাজধানীতে আলাদা অনুষ্ঠানে ফের ডিসেম্বরে নির্বাচনের দাবি জানান বিএনপি নেতারা। কাকরাইলে কৃষক দলের অনুষ্ঠানে দেরিতে নির্বাচনের যুক্তি জনগণের সামনে প্রকাশের আহ্বান জানান সালাউদ্দিন আহমেদ।
এবং সেটা বাংলাদেশের রাজনীতি। আনুষ্ঠানিকতা আয়োজনের কোনো কমতি নেই, কিন্তু কাজের কাজের কোনো খবর নেই। আবার ডেকেছেন দুই তারিখে যে দ্বিতীয় পর্বের আলোচনার আবার শুভ উদ্বোধন হবে। এই সংস্কার নিয়ে আবার কতবার উদ্বোধন করবেন? প্রথম পর্যায়ের একবার উদ্বোধন করেছেন আলোচনা, দ্বিতীয় পর্যায়ে আবার উদ্বোধন করবেন, তৃতীয় পর্যায়ে গিয়ে আবার আপনারা এটা একত্রিত করবেন। এইভাবে আপনারা আমাদেরকে সংস্কারের কলা দেখাচ্ছেন।
এদিকে জাতীয় প্রেস ক্লাবে জিয়া পরিষদের আলোচনায় আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেন, গণতন্ত্রের জন্য দীর্ঘ সময় রাজপথে জীবন দিয়েছে বহু মানুষ, তাই গণতন্ত্র নিয়ে টালবাহানা গ্রহণযোগ্য নয়।
সুতরাং আওয়ামী লীগের যারা নিপীড়ন নির্যাতন করছে তারা যদি আনতে সক্ষম না হয়, আমরা তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসবো। এটা সমস্যা কোথায়? ডিসেম্বরে কেন নির্বাচন হবে? অক্টোবরে অসুবিধা কি? সেপ্টেম্বরে অসুবিধা কি? আমার তো উত্তর চাই এগুলো।
এমন পরিস্থিতিতে আগামী সোমবার আবার প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে বসছে B N P.
একটা একটা নির্বাচিত সরকার, যারা জনগণের দিকে দায়বদ্ধ, জবাব দিয়ে।
Shahnewaz Bablu, Channel twenty four, Dhaka.